আহ বাতিজা আহ। আসসালামু আলাইকুম। এটা আমার ডায়লগ না, এটা ডিপজল ভাইয়ের ডায়লগ। নিয়ে এসেছি ডিপজল ভাইয়ের কিছু বিখ্যাত ডায়লগ। চলুন শুনে আসি ডিপজল ভাইয়ের কিছু ডায়লগ।
আহ বাতিজা আহ, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
হিজড়া নাকি? ওই
তুই তাহলে হিজড়া না? এখনো সন্দেহ আছে। খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
হুম সম্ভব না।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু। ওই বোকা চোদা কয় কি, ওই দেখ
এটা কি নিয়ে আসলো?
হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকা, তখন আইনা মাটির তলে হান্দায় রাখছি, এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি।
এতদিন পর বাইর করলো।
তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু। আই জায়গা পাট খেতে
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
একদম অস্ট্রেলিয়ার গাইটা, নাটের গুরু। ও মা রে মা। জজ সাহেব, আমিও মুক্তিযোদ্ধা ছিলাম স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
মহামান্য আদালত, ওইসব সন্ত্রাসী আর খুনিদের কথায় বিভ্রান্ত হবেন না। আমি যা বলছি সত্যি কথা বলছি। ওকে ফাঁসি দিন, ওকে ফাঁসি দিন, ওকে ফাঁসি দিন জজ সাহেব, ওকে ফাঁসি দিন, ওকে ফাঁসি দিন জজ সাহেব।
ওই সাদিক্কা, তুই কি মনে করস আমার ফাঁসি দিবি? আমি তো ফাঁসির দড়ি লগে লয়ে ঘুরি, আল্লাহর কসম তোর আমি খাইয়ে ফেলামু। ছোট ভাই ধর সাদিক্কারে। ছেড়ের কি পাখা গজাইছে নাকি উড়বার চাই? কাইটা দিমুনি।
না বড় ভাই, কেয়া খুব ভালো মেয়ে।
ওই ল, তোর বাপের ফোন আইছে, হান্দায় দিব নে, হান্দায় দিব ল।
হ্যালো
হ্যালো ইন্সপেক্টর, শোনো, টিক্কা আমার লোক, ওকে সাইডে দাও।
Wrong number.
ওই হালার পুত, রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন? ওই ইন্সপেক্টর, কথন খাড়ায় থাকুম, আমার বিশান ডাইকা দে, আসন বিছাইবার ক।
আপনার
জানোস না আমি আসন ছাড়া বইবার পারি না। সরব ইস, আবার ইংরেজি মারাও। আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
ওই কি মারবি, কি মারবি?
উষ্টা উষ্টা।
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
হাই হাই, এ কি কাণ্ড! ছেলের মধ্যে
বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো।